হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি হ্যান্ড ওয়েট স্কেল মেশিন বানানো দেখাতে চলেছি। যেহেতু কালকে কুরবানির ঈদ, তো কালকে সবাই মাংস মাপার জন্য অনেক কিছু মানে অনেক ওজন করার মেশিনের প্রয়োজন হবে। তো সেই জন্য আজকে একটা ছোট্ট মেশিন বানাতে চলেছি। তো এটার জন্য প্রথমে আমাদের দরকার হবে একটা হ্যান্ড স্কেল মেশিন। এটা আমি অনলাইন থেকে কিনেছি। এটার দাম পড়ছে 400 টাকা। তো এটাতে দেখেন তিনটা সুইচ আছে। এই যে এটা হচ্ছে অন অফ সুইচ, এই যে অন হলো 0 কেজি। আর এখানে দেখেন ইউনিট বলে একটা বাটন আছে, এখানে দিলে আপনাদের হচ্ছে ইউনিট দেখাবে, মানে কোন এককে দেখাবে। এটা হচ্ছে পাউন্ড, এটা জিন, এটা হচ্ছে ওজি, ওজি কি আমি জানি না। আর লাস্ট হচ্ছে কেজি। তো ইউজুয়ালি আমরা কেজিতে ইউজ করব। আর এটা হচ্ছে মানে এখানে যে বাটনটা আছে চেয়ার, এই বাটনটাতে চাপলে মনে করেন যাই থাকবে সেটা 0 হয়ে যাবে। এই দেখেন আমি টান দিলাম 160, এই যে 0 হয়ে গেল। এখন দেখেন, এখন যদি ছেড়ে দেয় তাহলে মাইনাসে চলে যাবে ওজনটা, -380। তো আবার যদি আমি এটা দেই তাহলে দেখেন 0 হয়ে গেল। তো এগুলোই হলো এটার কাজ। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন 5 গ্রাম থেকে সর্বোচ্চ 50 কেজি পর্যন্ত আপনারা ইউজ মানে 5 গ্রাম থেকে 50 কেজি পর্যন্ত ওজন করতে পারবেন। এই যে দেখেন হালকা একটু সামান্য চাপ দিয়ে টান দিলে 40-45 গ্রাম মতো দেখাচ্ছে। তো এখন এটা দিয়ে তো শুধু মাংস মাপা সম্ভব না, তাই হচ্ছে একটা বোল বানাতে হবে, মানে একটা বাটি দিয়ে কিছু একটা বানাইতে হবে। সেই জন্য আমি একটা জিনিস বানিয়েছি, সেটা আপনাকে দেখাই। এই যে দেখেন আমি একটা বাটি নিয়েছি, একটা স্টিলের বাটি নিয়েছি। সেই বাটিটাতে দড়ি দিয়ে এই যে এমন একটা বানিয়ে নিয়েছি, এমন একটা জিনিস বানিয়েছি যেটা কিনা মেশিনের সাথে ঝুলবে এবং এখানে মাংস মাপা যাবে। তো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন মেশিনটার সাথে লাগিয়ে ফেলেছি। এখন যদি আমি এটাকে অন করি, এই যে অন করলাম, এবার দেখেন এই যে বাটিটা রয়েছে এটার ওজন হচ্ছে বাটি আর দড়ি দিয়ে প্রায় 260 গ্রামের মতো। তো আমি এখন এটাকে 0 করে নিলাম। তো এখন আমরা একটা জিনিস মাপবো, মেপে আপনাদেরকে দেখাবো যে কতখানি ওজন হয়। সো মাপার জন্য আমি এখন হাতের কাছে একটা হরলিক্সের কৌটো পাইছিলাম, নতুন একটা কৌটা। তো এখন এটা মাপে দেখবো, এটা 1 কেজির। তো দেখেন কৌটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি যদি তুলি, এখানে দেখেন আপনার মাইনাসে দেখাচ্ছে, কারণ হচ্ছে যেহেতু 0 করা ছিল এখন তো এটার উপরে কোনো লোড নাই। তো এখন আমি যখন তুলবো, এই যে দেখেন এটা হচ্ছে আপনার লক সিস্টেম আছে, তো আমাকে এখন আবার অন অফ অন করে নিতে হবে। এই যে অন করলে আপনার দেখেন এবার 1080, 1.08, মানে 1 কেজি 80 গ্রামের মতো ওজন আছে এটার ভিতরে, বাতির ওজন বাদে। তো আপনারাও চাইলে এইভাবে একটা মেশিন বানিয়ে নিতে পারেন ঈদের জন্য, মাংস মাপার জন্য, মানে যেহেতু কালকে কোরবানির ঈদ তাই। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ও হ্যাঁ, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটার পিছনে দেখেন এখানে আছে ব্যাটারি, এখানে দুইটা করে পেন্সিল ব্যাটারি দিতে হবে। এই যে এই সাইডে দুইটা ব্যাটারি দিতে হবে, তাহলে এই মেশিনটা চলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা চাইলে এরকম একটা মেশিন বানিয়ে নিতে পারেন। Thanks for watching, আল্লাহ হাফেজ, অ্যান্ড সবাইকে অগ্রিম Eid Mubarak.